মুসলমান তারা তাদের শাসক কিভাবে নির্বাচন করবে এটা কিন্তু সাহাবায়ে কেরাম দেখিয়েছে। ইসলামী বিশ্বের শাসক নির্বাচন করার চারটা পদ্ধতি রয়েছে। এক নাম্বার পদ্ধতি হচ্ছে যে ইশারা ইঙ্গিতের মাধ্যমে একজন শাসক নির্বাচিত হয়ে যায়। পূর্ববর্তী খলিফা পরবর্তী যে কোনো একজন ব্যক্তিকে ইশারা ইঙ্গিতের মাধ্যমে সমাজের জন্য একজন পথ নির্দেশক বা একজন খলিফা হিসাবে মনোনীত করে যান। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় উনি তো সবার প্রধান ছিলেন, খলিফাতুল মুসলিমিন ছিলেন, নবী ছিলেন। তো ওনার কর্ম, ওনার আদেশ সবার জন্য প্রযোজ্য ছিল। সাহাবায়ে কেরাম মেনে নিয়েছেন, পুরা মদিনার মানুষ মেনে নিয়েছেন, মক্কার মানুষ আল্লাহর নবীকে নবী হিসাবে মেনেছেন, তার আদেশকে পালন করার চেষ্টা করেছেন। এই মক্কা মদিনার গণ্ডি ছাড়িয়ে অন্যান্য অঞ্চলেও আল্লাহর রসুলের দিন পৌঁছার কারণে আল্লাহর রসুলের আদেশগুলোকে তারা সুন্দরভাবে মেনে নিয়েছেন, পালন করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খলিফা হয়েছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, খলিফাতুল মুসলিমিন, প্রেসিডেন্ট হয়েছেন, প্রধানমন্ত্রী যেটাকে আমরা বলে থাকি, তিনি খলিফাতুল মুসলিমিন হয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু স্পষ্ট কোথাও বলে যাননি যে আমার পরে খলিফা হবে হযরত আবু বকর। এই কথা ইসলাম ইতিহাসে কোথাও পাবেন না। আল্লাহ নবী স্পষ্টভাবে বলেননি, বরং ইশারা ইঙ্গিতের মাধ্যমে বলে গেছেন যে আমার পরে খলিফা হওয়ার যোগ্য একমাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে এসেছে যে আন্না ইমরাতান ফাকাল্লামাত মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আমরিন, যে আমরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম, এমত অবস্থায় একজন মহিলা এসে আল্লাহর নবীর সাথে কিছু বিষয় আলোচনা করলেন। ফাআমারা বিআমরিন, তো আল্লাহর নবী তাকে একটা আদেশ করলেন যে তুমি এই কাজটা করতে পারো। তখন ওই মহিলা আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ইল্লাম আজিদকা, হে নবী আমি তো আপনাকে এখন পেয়েছি, এই জন্য আপনার থেকে আমরা সমাধান পেয়েছি, কিন্তু একটা সময় তো আসবে আপনি থাকবেন না, আপনি চলে যাবেন, কারণ সব মানুষ মারা যাবে। তো আপনি যেই সময় থাকবেন না সেই সময় আমরা কার থেকে সমাধান নিব? আমাদের তো দুনিয়াবি আখেরাতের বিভিন্ন সমাধানের জরুরত আছে, তো আমরা তখন কার থেকে সমাধান নিব? এই প্রশ্ন আল্লাহ রসুলকে সেই মহিলা করেছিলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লাম তাজিদিনি, যদি তোমরা আমাকে না পাও তাহলে ফাত্তাবি বিল্লাযী আমরি, তার আমার পরবর্তী যে সমস্ত ব্যক্তিবর্গরা আছে তাদের তোমরা অনুসরণ করো। এই কথা বলার পর আল্লাহর নবী ফাআশারা ইলা আবি বকর রাদিয়াল্লাহু তাআলা, এরপরে আল্লাহর নবী ইশারা করছেন কার দিকে? আবু বকরের দিকে। মানে আমি তো থাকবো না, আমার পরে যদি তোমাদের কোনো বিষয় জানার যদি জরুরত হয় তাহলে তোমরা কি করবে? আমার পরে এই যে আবু বকর, এই আবু বকরের তোমরা কি করবা? অনুসরণ করবা। এটা কার কথা ছিল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ছিল, আদেশ ছিল। আল্লাহর নবী এখানে স্পষ্ট করে বলে নাই যে আমার পরে নবী, আমার পরে খেলাফতের দায়িত্ব আবু বকর পালন করবে, এটা বলে নাই, মাত্র ইশারা করেছেন। এরপরে দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কিন্তু আল্লাহর নবীর সব সময় সঙ্গে থাকতেন, সফরে হদরে সব সময় আল্লাহর নবীর ডান পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহায্যকারী হিসেবে থাকতেন। মক্কায় আল্লাহর নবীর ডান পাশে, মদিনায় আল্লাহর নবীর ডান পাশে, হিজরতে যাচ্ছেন তো আল্লাহর নবীর সবসময় সঙ্গ দিয়েছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদ পাহাড়ে উঠছেন, ডান পাশে আবু বকর, বাম পাশে হযরত ওমর। উহুদ পাহাড় থরথর করে কাঁপছে। আল্লাহর নবী উহুদ পাহাড়কে বললেন, এই উহুদ পাহাড়, তোমার কি বোধগম্য হচ্ছে না যে তোমার উপরে কে আছে? বলছে যে তোমার উপর একজন নবী আছে, তোমার উপর একজন সিদ্দিক আছে, তোমার উপর একজন ফারুক আছে। সুবহানাল্লাহ, তোমার উপর একজন নবী আছে, একজন সিদ্দিক আছে, একজন শহীদ আছে। নবী মানে আমি নবী, আর আমার ডান পাশে যে সে হচ্ছে আবু বকর সিদ্দিক, আর আমার বাম পাশে যে হযরত ওমর সে হচ্ছে শহীদ। সুবহানাল্লাহ। এরকম অনেক হাদিসের মধ্যে আল্লাহর নবীর পরে যে খলিফা হবেন আবু বকর, এটা কি দিয়েছেন? ইশারা দিয়েছেন। তাহলে আমরা এক নাম্বার পেয়েছি কি, যে ইশারার মাধ্যমে আল্লাহ নবীর পরে খলিফা নির্বাচন হয়েছে ইশারার মাধ্যমে হযরত আবু বকর। তার মানে ইসলামী বিশ্বের খলিফা নির্বাচনের চার পদ্ধতির প্রথম পদ্ধতি পেয়েছি যে ইশারা ইঙ্গিতের মাধ্যমে খলিফা বা প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট নির্বাচন হবে। দ্বিতীয় নাম্বার, ইশারা না বরং ডাইরেক্ট একবার আদেশের মাধ্যমে খলিফা নির্বাচন হবে। আপনারা সকলে জানেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে খলিফা হয়েছেন কে? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকল ইতিহাস জানা আছে। আবু বকরের পরে খলিফা হয়েছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা তো আমাদের সকলের জানা আছে। আবু বকর যখন মারা যাবেন এর আগে উনি চিন্তা ফিকির করলেন যে আমার পরে খলিফা হওয়ার যোগ্য কে? তো সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, এই সাহাবায়ে কেরাম বলেন তো আমার পরে খলিফা হওয়ার যোগ্য কে? তো এক একজন এক মন্তব্য করলে যে উনি হতে পারেন, উনি হতে পারেন।
তো হযরত আবু বকর স্পষ্ট ঘোষণা দিলেন, আরে আমার পরে তো একমাত্র খেলাফতের যোগ্য আমি হযরত ওমর কি পাই, হ্যাঁ, আমার পরে খেলাফতের যদি কেউ যোগ্য হয়ে থাকে তাহলে সে কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং বাস্তবিক তাই হয়েছে। এই স্পষ্ট ঘোষণা পরবর্তীতে দ্বিতীয় খলিফা হিসাবে বাইআত গ্রহণ করেছেন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা ছিল দ্বিতীয় পদ্ধতি। খলিফা নির্বাচনের তৃতীয় পদ্ধতি হচ্ছে যে না, আদেশ করে যাবেন না, বরং একটা কমিটি মজলিসে শুরা কায়েম করে যাবেন যে তোমরা মশওয়ারা করে যাকে খলিফা বানাইবা, যাকে প্রধানমন্ত্রী বানাইবা, তিনি কি হবেন? খলিফাতুল মুসলিমিন, তিনি আমিরুল মুমিনিন হবেন। আপনারা সকলেই জানেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট কাউকে খলিফা বানিয়ে যাননি, ইশারা ইঙ্গিতও বলে যাননি, বরং 6 সদস্যের আহলুস শুরা সাহাবায়ে কেরামের 6 জনকে একটা পরামর্শ কমিটি বানিয়েছেন যে তোমরা পরামর্শ করে তোমাদের পরে একজনকে কি বানাইবা? খলিফা বানাইবা। এবং তাই দেখা গেল হযরত আব্দুর রহমান ইবনে আউফ যে কমিটির অন্যতম একজন সদস্য ছিলেন, ওনারা সকলে মিলে হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফাতুল মুসলিমিন বানাইছে। এটা হলো 3 নম্বর ইসলামী বিশ্বের খলিফা নির্বাচন হওয়ার 3 নম্বর পদ্ধতি। 4 নম্বর পদ্ধতি হচ্ছে যে না, মশওয়ারা না, ইশারাও করে যাবেন না, বা স্পষ্ট আদেশও করে যাবেন না, বা কোনো কি করে যাবেন না, খলিফা বোর্ডও তৈরি করে যাবেন না, বরং জনগণের উপর ছেড়ে দিবেন। জনগণের মধ্যে যারা জ্ঞানী, যারা গুণী, যারা হক বাতিলের মাঝে পার্থক্য করতে জানে, যারা নামাজ পড়তে জানে, যাদের মধ্যে শরীয়তের এলেম আছে, তারা কাউকে যদি খলিফা হিসেবে নির্বাচন করে নেয় যে আপনি খলিফা, আমরা আপনাকে আজ থেকে মেনে নেব, তাহলে সমাজের বাকি অন্যান্য সদস্যদের উপরও দায়িত্ব হয়ে যায় যে তারাও তাকে খলিফা হিসাবে মানতে হবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা মারা যাওয়ার পর সবাই মিলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার হাতে বায়াত গ্রহণ করেছেন যে আপনি আজ থেকে আমাদের প্রধানমন্ত্রী, আজ থেকে আমাদের প্রেসিডেন্ট, আপনি আমাদের খলিফাতুল মুসলিমিন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাতে কিছু সাহাবায়ে কেরাম যখন বায়াত গ্রহণ করেছেন, যারা ছিলেন জ্ঞানী গুণী, যারা ছিলেন শরীয়তের ধারক বাহক, তো অন্যান্য সমস্ত সাহাবায়ে কেরাম পুরা দুনিয়ার উম্মত হযরত আলীকে খলিফাতুল মুসলিমিন হিসেবে মেনে নিয়েছে। এটা হচ্ছে 4 নম্বর পদ্ধতি। তাহলে খলিফা নির্বাচন হওয়ার ইসলামী বিশ্বের কয়টা পদ্ধতি? 4টা। 1 নম্বর হচ্ছে ইশারা ইঙ্গিতের মাধ্যমে, যেমন হযরত আবু বকর নবীর ইশারার মাধ্যমে খলিফা হয়েছে। 2 নম্বর হযরত ওমর কিসের মাধ্যমে? ডাইরেক্ট নাম ঘোষণা করার মাধ্যমে হযরত আবু বকর ঘোষণা করে গেছেন। 3 নম্বর আহলুস শুরা বা কমিটির মাধ্যমে কয়েকজন মিলে আহলুস শুরা গঠন হবে, তারা যাকে খলিফা বানাবে তিনি খলিফা হবে, যেমন হযরত ওসমান ইবনে আফফান খলিফা হয়েছেন। 4 নম্বর ইশারাও করে যাবেন না, বা ডাইরেক্ট নামও বলে যাবেন না, বা কোনো কমিটিও বানায় যাবেন না, বরং তার পরবর্তী জনগণ যারা এলেমওয়ালা, যারা আমলওয়ালা, যাদের হাতে কোরআন ও হাদিস আছে, তারা যদি কোনো ব্যক্তিকে খলিফা হিসেবে নির্বাচন করে, যেমন হযরত আলীকে জনগণ বানাইছে, তাহলে এইভাবে এই 4 পদ্ধতিতে ইসলামী বিশ্বের কি হয়? খলিফা নির্বাচন হয়। নবী আকরাম।